এই দেখেন জাতীয় ফল কাঁঠাল, এটা হচ্ছে জাতীয় ফল কাঁঠাল খাই, খুবই টেস্ট। বিচিগুলা দেখেন খুবই টেস্ট। এগুলা দিয়ে মহিলাদের কাছে দিলে রেসিপি তৈরি করবে, কিন্তু আমার তো আলসেমি লাগে, ছুলতেই ভাল লাগে না, এই জন্য খাইতেও পারি না। অনেকগুলা পড়ে আছে, আগেরগুলো এখনও পড়ে রয়েছে। যে দেখেন এগুলো সব পড়ে থাকবো, যে এগুলো থেকে বিচি বেরোবো, এগুলো পড়ে থাকবো, একদম আমার ভাল লাগে না। এগুলো ছুলার একটা প্যারা। আরও লোকে দেখেন কুটি কুটি, জম্মের কুটি কুটি, এত কুটি কুটি করে ছেলে কেমনে। আমার পোলা আবার পাশে বসে কান্দতাছে, দেখেন। কি কান্দিস কে? হ্যাঁ, মা ভিডিও করে, মা ব্লগার, তুই জানোস না? মা ব্লগার, মা ভিডিও করে, মারে ব্যস্ত রাখবি না, মা এখন ভিডিও করবে। আর এদিক দিয়ে স্বামী ধান খাওয়ার তালে আছে, এই ধান খাইতেছে। তুমি জাতীয় ফল কাঁঠাল খাও, কি মজা, সেই স্বাদ, খুবই টেস্টি ফুলি খাবার চলেছে। আমার স্বামী বলে কাঁঠাল পছন্দ করে না, খায় না, অথচ দেখেন কত গুণান করে খাইতেছে রে আল্লাহ। আপনারা তো খালি সারা জীবন দেখে গেলেন উনি কাম কাজ সব করে, আসলে কাম কাজ করে ঠিক আছে, কাম কাজ করে আবার খায় ও ইচ্ছা মতো, না খায় থাকে না, বুঝছেন? না খায় রাখি না হ্যাঁ আমি সব সময় আমি খানা পিনা দিয়েই রাখি, খানা পিনা দিয়ে শক্তিশালী বানাইয়া তারপরে আমি হাত দিয়ে কাম করাই। কামও করে মনোযোগ দিয়ে, বাপ রে বাপ, মনে একটা গামছা গুমছা দিয়ে গিট্টু মিট্টু দিয়ে মাথায় মুথায় তারপরে বাইন্দে বুন্দে তারপরে হচ্ছে কাম করে। এত সুন্দর কামের মনোযোগ, দেখেন খাওয়া যেমন মনোযোগ, কামেও তেমন মনোযোগ, কামও যেমন পছন্দ করে, খাওয়াও তেমন পছন্দ করে, সে মজ করে খাইতে আসে। দেখেন অনেক মজা হইতেছে এই খাওয়ানটা। আরে জাতের ফল কাঁঠাল, এই জাতের ফল কাঁঠাল তুমি জীবনে খাইছো একবারও না? এই প্রথম খাইতেছো বলো?
খাইছি খাইছি।
খাইছো? আচ্ছা, এই উনি বলে কাঁঠাল পছন্দ করে না, কিন্তু খাইছে বলে। তো যাই হোক, অল্প অল্প করে খাইছে, বলে যে এবার আর খাই না, না খাই এই জন্য আর কি এখানে থেকে একটু খাইয়া লই, কারণ খাই আর কখনো খাইতে পারি কিনা। আমি অনেক জোর করে ওনার কাঁঠাল আনাইছি, কাঁঠাল আমার অনেক ভালো লাগে ইদানিং ধইরা। তা সবাই থাকেন, আমি এখন কাঁঠাল কুটাল খাইয়ে শেষ করি, কারণ বাটিতে অনেক ফ্লাপ হয়ে যাচ্ছে, এই কি খালি হয়ে যাচ্ছে, এখন উনি সব খাইয়ে ফেলবে আমি যদি ভিডিওটা না রেখে দিই। আপনারা থাকেন, আপনারা আমাদের সাথেই থাকেন, ভিডিওটা পুরাটা দেখে তারপরে যাইন কমেন্ট লাইক কইরা, বুঝছেন? আর আমি এখন কাঁঠাল খাই। টাটা।